আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে একটা স্পেশাল রেসিপি শেয়ার করলাম, যেটা সবসময় আমাদের সকলের কাছে একটু বেশি স্পেশাল। আজকের recipe বিরিয়ানী বা তেহারি। আমি আমার মতো করে রেসিপিটি শেয়ার করলাম, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক, বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে বিরিয়ানির মাংস রান্না করে নিতে হবে। আর বিরিয়ানির মাংস রান্না করার জন্য আমি প্যানে আধা কাপের থেকে বেশি হবে, এক কাপের থেকে কিছুটা কম হবে রান্নার তেল দিয়ে দিলাম। তেলের সাথে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ হবে। পেঁয়াজটা একটু বাড়িয়ে দিতে হবে। আর এখানে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভাজতে হবে, হালকা একটু ব্রাউন কালার করে ভাজতে হবে। বিরিয়ানি রান্না করার জন্য আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। পেঁয়াজে যখন একটু কালার আসে তখন স্মেলটা অনেক বেশি সুন্দর আসে। অনেকেই পেঁয়াজটা কালার করতে চায় না। পেঁয়াজ কালার হওয়ার পর আমি সাথে আদা রসুন বাটা দিয়ে দিলাম চা চামচে উঁচু উঁচু করে 3 চামচ পরিমাণ। বেশ খানিকটা গরম মশলা দিয়ে দিলাম। বিরিয়ানি রান্নায় এই গরম মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। এবার দিয়ে দিব শাহি জিরা বাটা। অবশ্যই বিরিয়ানিতে শাহি জিরা বাটাটা দিতে চেষ্টা করবেন। এই শাহি জিরাটা কাঁচা অবস্থায় কিন্তু একদমই স্মেল থাকে না, রান্না শেষে অনেক সুন্দর একটা স্মেল আসে। বাদাম বাটা দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ। এই কাঁচা মশলাগুলো অনেকক্ষণ সময় ধরে ভাজতে হবে। কাঁচা মশলাটা যত ভাজা হবে অতই স্মেলটা সুন্দর আসবে। আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরে ভাজতে ভাজতে দেখা যায় মশলার কালারটা পরিবর্তন হয়ে যাবে, একটু ব্রাউন কালার আসবে। সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। প্রথমেই আন্দাজ করে লবণ দিয়ে দিলাম, পরবর্তীতে লবণ দেখে নিব, যদি দরকার হয় তাহলে সাথে অ্যাড করে দিব। এই লবণই রান্নার স্বাদ বাড়ায়, আবার এই লবণ যদি একটু বেশি হয় তাহলে রান্নার স্বাদ একদমই নষ্ট হয়ে যায়, আবার একদম কম হলেও খেতে ভালো লাগে না। মশলা ভাজার পরে সাথে মাংস দিয়ে দিলাম। এই মশলার সাথে মাংস কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সাথে মাংস ভালো করে মিশিয়ে দিতে হবে। অনেকেই আছেন মাংস রান্নার শুরুতেই মাংসের সাথে সব রকমের মশলা দিয়ে রান্না করে থাকেন। আমার কাছে মনে হয় এভাবে আস্তে আস্তে ধাপে ধাপে মশলা দিয়ে রান্না করলে রান্না শেষে মশলার স্মেলটা অনেক বেশি সুন্দর থাকে। আর শুরুতে মশলা দিয়ে রান্না করলে রান্না শেষে দেখা যায় মশলার স্মেল অনেকটাই কমে যায়। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার কিছু শুকনো উপকরণ অ্যাড করব। শুকনো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের থেকে কম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। এবার ঢাকনা দিয়ে মাংস কিছুক্ষণ কষিয়ে নিব। মাংস রান্নার শুরুতে আমি কিন্তু চুলার আঁচ বাড়িয়ে রেখেছি। ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে দেওয়ার পর মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। এবার সাথে আমি টক দই অ্যাড করে দিলাম।
টক দই দিয়েছি আধা কাপের থেকে কম, প্রায় 1/3 কাপ। আমি এখানে 1.5 কেজি মাংস নিয়েছি, এজন্য 1/3 কাপ টক দই দিয়ে দিলাম। টক দইয়ের পরিমাণও একদম বেশি দেওয়া যাবে না, তাহলে টকের পরিমাণ বেশি হয়ে যাবে। এবার সাথে দিয়ে দিব বিরিয়ানির স্পেশাল মশলা, 2.5 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এটা আমার বাসায় বানানো, এটার স্মেলটা এত বেশি সুন্দর আসে। আমার চ্যানেলে অলরেডি আমি দিয়ে দিয়েছি ভিডিও, আপনারা দেখে নেবেন। এটা দিয়ে রোস্ট, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, গরম মশলা জাতীয় যে কোনো খাবারেই আপনি অ্যাড করতে পারবেন। এটা স্মেল আর টেস্ট অনেক বেশি সুন্দর আসে, কালারটাও সুন্দর আসে। মাংস কষানো শেষ, এবার পানি অ্যাড করে দিব। তবে পানি দিতে হবে কিন্তু গরম পানি। গরম পানি দিয়ে আপনি যদি ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে রান্না করেন, অল্প ঝোলেই মাংস অনেক সুন্দরভাবে সেদ্ধ হবে। অনেকেই মাংস রান্না একটা ভুল করে থাকেন, হাঁড়ি ভর্তি করে ঠান্ডা পানি দিয়ে রাখেন, এতে করে মাংস শক্ত হয়ে যায়, সহজে সেদ্ধ হতে চায় না। আপনি গরম পানি অল্প করে দিয়ে ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে রেখে দিবেন, মাংস অনেক সুন্দরভাবে সেদ্ধ হবে, মাংসের কালারও ভালো থাকবে আর টেস্টও ভালো থাকবে। মাংস সেদ্ধ হয়ে আসছে, ঝোলও গাঢ় হয়ে আসছে। এ পর্যায়ে আমি টমেটো সস দিয়ে দিলাম। টেবিল চামচে 3 চামচের মতো হবে টমেটো সস দিয়ে দিলাম। আর অল্প কিছুক্ষণ ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে চুলার উপরে রেখে দিব।
মাংসের ঝোল একদম শুকিয়ে গেছে, মাংস রান্না শেষ। এবার আমি রাইস রান্না করে নিব। রাইস রান্না করার জন্য প্যানে আমি রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ। সামান্য কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কোনো রকম কালার করার দরকার নেই, একটু নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজ নরম হয়ে গেছে, এবার সাথে পানি অ্যাড করে দিব। আমি এখানে 9 মগ পানি অ্যাড করব। যেহেতু আমি এই মগে 5 মগ পোলাও চাল নিয়েছি, 1 কেজি পোলাও চাল এ মগে 5 মগ হয়েছে, এজন্য আমি এই মগ দিয়ে পানিটা অ্যাড করব। আর অল্প পোলাও রান্না করলে পানির পরিমাণ একটু বাড়িয়ে দিতে হয়। আর এখানে যদি বেশি পোলাও চাল হতো তাহলে আমি এখানে 5 মগের সাথে আমি 8 মগ পানি অ্যাড করতাম। পানির সাথে কয়েকটি তেজপাতা আর কয়েকটি গরম মশলা দিয়ে দিলাম। এবার পানি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে ওঠার পর পানির সাথে পোলাও চাল দিয়ে দিব।
পুরাতন পোলাও চাল হলে কিছুটা গরম পানি পাশে রেখে দিলে রাইস সিদ্ধ না হলে সাথে অ্যাড করে দেওয়া যায়, এতে করে সুবিধা হয়। সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর দেখে নেবেন লবণটা পারফেক্ট হয়েছে কিনা। আর নতুন রাইস হলে 5 মগের সাথে 8 মগ পানি একদমই পারফেক্ট হয়। তবে রাইস যদি কম হয় সেক্ষেত্রে পানির পরিমাণ একটু বাড়িয়ে দিতে হয়। এ পর্যায়ে দেখে নেবেন রাইসটা একদম পারফেক্টভাবে হয়েছে কিনা। আর বিরিয়ানি রান্নার ক্ষেত্রে রাইসটাকে একদম পারফেক্টভাবে সেদ্ধ করে নিতে হবে। এভাবে হাত দিয়ে দেখে নেবেন রাইসটা একদম ঠিকঠাকভাবে হয়েছে কিনা। আর যদি একটু শক্ত থাকে ওটা দমে রাখলেই এসে যাবে।
এই পোলাওর সাথে সামান্য পরিমাণ ভিনেগার অ্যাড করে দেব। 2 চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিলে পোলাওটা রান্না শেষে অনেক ঝরঝরে থাকে আর টেস্টও ভালো আসে। এবার বিরিয়ানির মাংস অ্যাড করে দিলাম। স্মেলের জন্য কিছুটা ঘি অ্যাড করে দিব, এতে করে স্মেলটা অনেক বেশি সুন্দর আসবে। আর কেউ যদি ঘি খেতে পছন্দ না করেন তাহলে এটা বাদ দিতে পারেন। এবার দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আমি কিন্তু পোলাওর সাথে কোনো রকম তরল দুধ অ্যাড করিনি। এ পর্যায়ে গুঁড়ো দুধ দিলে পোলাওর টেস্টও ভালো আসে আর পোলাওটা ঝরঝরে হয়। এবার মাংসের সাথে পোলাওটাকে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর চুলার আঁচ একদমই কমিয়ে রেখে ঢাকনা দিয়ে দমে রেখে দিব বেশ কিছুক্ষণের জন্য। এতে করে রাইসটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হবে। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আধা ঘন্টার মতো দমে রেখে দিতে হবে আর চুলার আঁচ একদমই কমিয়ে রাখতে হবে। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি লাইক আর শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসলাম। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।